বেঙ্গালুরু ম্যাচে খুব সম্ভবত কাটা দিয়ে কাটা তুলতে চায় মোহনবাগান। আর শেষ তিন দিনের অনুশীলন দেখলে কিন্তু সেই জিনিসটাই স্পষ্ট হচ্ছে, কারণ শেষ দু ম্যাচে মোহনবাগানকে যদি দেখেন আপনারা, অসংখ্য গোলের সুযোগ নষ্ট করেছে, সেই কারণে পয়েন্ট মাঠে ফেলে আসতে হয়েছে শেষ দুটো ম্যাচে। জামশেদপুরের বিপক্ষেও একই জিনিস আর চেন্নাইয়ের বিপক্ষেও একই জিনিস। জামশেদপুরের বিপক্ষে যদিও একটি গোল এসছে, বাট চেন্নাইয়ের বিপক্ষে গোলের মুখই খুলতে পারেনি সবুজ মেরুন ব্রিগেড। সুতরাং বেঙ্গালুরু ম্যাচে সেই গোল যাতে আসে, গোল কনভার্সন রেট যাতে বাড়ে, বক্সের মধ্যে আরও যাতে সুযোগ তৈরি হয়, সেটারই কিন্তু চেষ্টা করতে দেখা গেল শেষ তিন দিনের অনুশীলনে মোহনবাগানকে। হোসে মলিনার তত্ত্বাবধানে দেখা গেল শেষ তিন দিনই Dimi Petratos, Jamie Maclaren, Greg Stewart, Jason Cummings আর তার সাথে উইঙ্গাররাও লিস্টন কোলাসো, মনবীর সিং, তার সাথে আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদ, সকলকে নিয়েই আক্রমণ ভাগ যাতে আরও শক্তিশালী করা যায় সেটারই কিন্তু চেষ্টা করলো মোহনবাগান দল। এমনকি আজকে match day minus one practice সেশনও দেখা গেল ডিফেন্স নিয়ে কোনো কাজ করতে না, বরং আক্রমণ ভাগেই জোর দিতে মলিনাকে। আজকে কিন্তু প্র্যাকটিসের শুরুতেই ওয়ার্ম আপ সারলো, তারপর এল রন্ডো পাসিং ড্রিল এবং তারপরই কিন্তু শুরু করে দিল আবারও সেই অ্যাটাকিং প্র্যাকটিস। শেষ তিন দিনে কোন ছকে দল খেলবে সেরকম কোনো ম্যাচ সিচুয়েশনই করালেন না মলিনা, বরং বারবার আক্রমণ ভাগের প্লেয়ারদেরকে নিয়েই পরীক্ষা নিরীক্ষা সারলেন তিনি। আজকের অনুশীলনও দেখা গেল সেটাই। ওয়ার্ম আপের পরই কিন্তু দেখা গেল শুটিং প্র্যাকটিস করতে প্লেয়ারদেরকে, যেখানে Jamie Maclaren, Jason Cummings, Greg স্টুয়ার্টরা তো ছিলই, বাট তা বাদ দিয়ে দলের সকলেই যাতে সেকেন্ড বল থেকেও গোলে যাতে শট রাখা যায়, বক্সের মধ্যে যাতে আরও যাতে সুযোগ তৈরি আসে, রিটার্ন বল যাতে শট রাখা যায় গোলের মধ্যে, সেই সমস্ত কিছু কিন্তু প্র্যাকটিস করলো দল। আর তার সাথে সাথে উইং থেকে উইং থেকে যাতে আরও ভাসানো ক্রস আনা যায় স্ট্রাইকারদের জন্য, যাতে আরও ডেলিভারি সাপ্লাই বল বাড়ানো যায়, সেটাই কিন্তু করছিলেন মনবীর সিং, লিস্টন কোলাসো। তো এইগুলো তো ছিল আজকে ট্রেনিং থেকে গুরুত্বপূর্ণ আপডেট। তার সাথে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে বিশাল কেত, যাকে নিয়ে অবভিয়াসলি প্রেস কনফারেন্সে আশাবাদী ছিল মলিনা, বাট আজকে অনুশীলন থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, কালকের ম্যাচের জন্য কিন্তু পুরোপুরি ফিট বিশাল কেত। বিশাল কেতের কিন্তু চেন্নাইন ম্যাচে জর্ডান গিলের সাথে কলিশন হয়, তার কিন্তু বুকে চোট লাগে। শেষ কয়েকদিন অনুশীলন তিনি করেননি, বিশ্রামে ছিলেন, বাট কালকে দেখা গেছিলো গতকাল অনুশীলনে দলের সাথে না হলেও সাইড লাইনে ফিজিও এবং গোলকিপার কোচের সাথে তিনি কিন্তু দেখা গেল জোর কদমে অনুশীলন করতে। আর সেখান থেকে একটা জিনিস দেখে স্পষ্ট মনে হচ্ছিল যে বিশাল কেত কিন্তু তার সেরাটা দিতে চায়, যাতে বেঙ্গালুরু ম্যাচের আগে তিনি দ্রুত সে সুস্থ হয়ে ওঠে। আর আজকেও কিন্তু সেটাই দেখা গেল, আজকে কিন্তু তিনি পুরো ফিট, দলের সাথে কিন্তু পুরো দমে অনুশীলন করলেন। সুতরাং কালকের ম্যাচে তেকাঠির নিচে কিন্তু আপনারা দেখতে চলেছেন বিশাল কেতকে। আর আশিক কুরুনিয়ানকে নিয়েও আপডেট দিয়ে দিই। আশিক কুরুনিয়ানকে নিয়ে আমরা আগেই বলেছি যে তিনিও সুস্থ, বেঙ্গালুরু ম্যাচে কিন্তু আশিক কুরুনিয়ান পুরোপুরি অ্যাভেলেবেল। এবার তাই কি প্রথম থেকে দেখতে পাবো? হয়তো না, কোচ হয়তো তার ফরমেশন ভাঙবেন না, লিস্টন কোলাসো মানবীরকে দিয়েই স্টার্ট করাবে, বাট আশিক কুরুনিয়ান কিন্তু বেঞ্চে থাকবে। সুতরাং সেকেন্ড হাফে যদি কোচের প্রয়োজন হয় অবভিয়াসলি আশিক কুরুনিয়ানকে তিনি আরেকটা অস্ত্র হিসেবে উইংয়ে ইউজ করবেনই। কালকের মাঝ মাঠে হয়তো খুব সম্ভবত আমার আমরা আবারও আপুইয়ার সাথে দীপক টাংরিকেই দেখতে পারি। আর ডিফেন্সে সাইড ব্যাক পজিশনে কে খেলবে এখনও সেটা ধোঁয়াশা রয়েই গেছে, কারণ যেটা আপনাদেরকে বললাম এই কদিনে সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু একবারও করেননি কোচ হোসে মলিনা। সুতরাং দীপেন্দু বিশ্বাস খেলবে নাকি কোচ তিন ব্যাকে যাবে, সেখানে মানবীর সিং ওভারল্যাপে যাবে, ফল ব্যাক করবে, সেটা এখনও স্পষ্ট নয়। বাট মাঝ মাঠটা খুব সম্ভবত তাই হবে, আপুইয়ার সাথে দীপক টাংরি। আর সামনের দিকেও কে খেলবে এখনও কিন্তু সেটা স্পষ্ট নয়, বাট খুব সম্ভবত যেটা মনে হচ্ছে হয়তো ডিমি পেট্রাটস গ্রেগ স্টুয়ার্ট শুরু করতে পারে। আর তারপর দ্বিতীয় হাফে আমরা যেটা দেখি গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিংসের যুগলবন্দি। এগুলোই ছিল আজকের প্র্যাকটিসের গুরুত্বপূর্ণ আপডেট। কালকে অতি গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগান ম্যানেজমেন্ট এক্সপেক্ট করছে যে অ্যাটলিস্ট তিরিশ হাজারেরও বেশি দর্শক আসবে ম্যাচটা দেখতে। কালকে উইক ডে, মানডে, বাট তাও তারা এক্সপেক্ট করছে যে বেশ ভালো রকম ক্রাউড হবে কালকের মাঠে। অবভিয়াসলি একটা দেখার মতন ম্যাচ হবে। বেঙ্গালুরু প্রথমবার যখন এই এই সিজনে যখন মুখোমুখি হয়েছিল আইএসএল এর প্রথম ম্যাচে, অবভিয়াসলি ডুরান্ডে এখানেই মোহনবাগান তাদেরকে টাই ব্রেকার হারিয়েছিল, বাট আইএসএল এর প্রথম ম্যাচটা ভালো হয়নি মোহনবাগানে, তিন শূন্য হারতে হয়েছিল। সুতরাং এই ম্যাচটা কি বদলার ম্যাচ? মোহনবাগান প্লেয়াররা তো বেরোনোর সময় বলে গেলেন যে তারা অ্যাজ আ বদলার ম্যাচ দেখছেন না, তাদের লক্ষ্য একটাই, তিন পয়েন্ট নিয়ে শিল্ড জেতার যে দাবিদার সেটাকে আরও শক্তিশালী করে নেওয়া। বাট ভিতরে ভিতরে I think সবাই চাইবে বদলা নিতে কালকের ম্যাচে। তো এইগুলোই ছিল আজকের ট্রেনিং থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।